হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অবশ্যই তোমরা ভালো আছো। তো আমি আজকে সো হ্যাপি, কারণ আমাদের এদিকে আজকে কালবৈশাখী ঝড় আছে, মানে আল্লাহর রহমতের বৃষ্টি। তো আমার কাছে কিন্তু আজকে খুবই ভালো লাগছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে রহমতের বৃষ্টিটা কত সুন্দরভাবে আসছে। তো এখন আর কিছু বৃষ্টি কমে গেছে। বৃষ্টি যখন বেশি ছিল তখন আমি ভিডিও করতে পারিনি, মানে তখন আমি একটু ঘুমিয়েছিলাম তার জন্য। তো এখন একটু বৃষ্টি কমছিল, তো তার জন্য আমি এখন ভিডিওটা করছি। তো ভিডিওটা হচ্ছে আজকে কালবৈশাখী ঝড় নিয়ে। তো এই ঝড়টা কিন্তু আমাদের খুব আল্লাহর রহমতে বৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক একটু বিদ্যুৎও চমকাচ্ছে, তবে এখানে আর কি ধরা খাচ্ছে না ক্যামেরায়। তো আমাদের বাড়ির যে উঠানটা, সেই উঠানে কিন্তু অনেক পানি জমে গেছে। তারপর সেই পানিটা দেখে চলেন। তো এখন যেহেতু বৃষ্টিটা কমে গেছে তার জন্য আর কি একটু উঠানটাও একটু সব হচ্ছে। তো এখন কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিটা কমে গেছে একটু বেশি। তো আপনাদের আমি আজকেও আমার মানে একটু একটু মানে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি আজকেও আমাদের ঘরের মানে বারান্দা এবং বাইরের দিকটা কীরকম সেটা দেখাবো। তো এই যে আমাদের বারান্দা দেখতে পাচ্ছেন, আমাদের এই হচ্ছে বারান্দা, আর ওইখানে একটা বারান্দা আছে। এরপরে যে বসার জায়গাগুলো দেখতে পাচ্ছি সেটা আমার ফুফিদের আর কি। তো এখানে কিন্তু গেট, যেটা দিয়ে আমরা বাইর হই আর কি। তো আমি কিন্তু এর আগে একটা শর্টস বানিয়েছিলাম যে এখানে একটা গাছ আছে, সেই গাছটা নিয়ে আমি কিন্তু শর্টস ভিডিওটা বানিয়েছিলাম। তো এই যে সেই গাছটার সাইডে আর কি একটা গাছ আছে। তো এখানে আর কি আরেকটা বিল্ডিং আছে, সেটা আমার চাচুদের। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিটা অনেক কমে গেছে, তবে এখনো পুরোপুরিভাবে কমেনি, গুড়ি গুড়ি বৃষ্টি আছে আর কি। কিন্তু এখানে কিন্তু বিড়ালও ডাকছে আমার, মানে আমি অনেক খুশি যে আল্লাহর রহমতে বৃষ্টিটা এত সুন্দর হবে আর কি। আর আমি তো মানে আমি বাসায় ছিলাম, আমি আর কি ঘুমাইতেছিলাম আর কি, সবাই ঘুমাইতেছিল, তো আমি উঠে এখন ভিডিও বানাইতেছি আপনাদের কাছে। তো দেখুন অনেক কি সুন্দর লাগতেছে কিন্তু। তো আজকে আমরা উঠোনে অনেক মজা মজা করে খেলবো। আর আমি এত বেশি খেলিও না, কারণ আমার কয়েকদিন পর পরীক্ষা, আর আমি 19 তারিখে পরে ভিডিও দিতে পারবো, আর 8 তারিখ থেকে 19 তারিখের মধ্যে কোনো ভিডিও দিতে পারবো না আর কি বন্ধুরা, কারণ আমার পরীক্ষা আছে তো তাই জন্য। তো আজকে এই বৃষ্টিটা কিন্তু আল্লাহর রহমতে বৃষ্টি এত মজা। এর আগের বার একটা করছিলাম হয়েছে, ওটা একটু সুন্দর হয়নি, তার জন্য আপনার কাছে দেখাতে পারিনি আর কি। তো এবার একটু মজা করে করছি, তাই জন্য আর কি আপনার সাথে এখন শেয়ার। তো এখন এখানে মুরগি ডাকছে, হাঁস ডাকছে।
তো দেখুন আমাদের এটা কি কত সুন্দর। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টা 7 বাজে আর কি। তো সেই সময় আমি ভিডিওটা আপনার জন্য তৈরি করছি। তো কেমন হয়েছে আজকের এই বৃষ্টিটা আপনার সাথে পুরোপুরি শেয়ার করতে পারিনি, তো অনেক sorry, I am so sorry, পুরোপুরি আর কি ব্লগটা দেখাতে পারিনি। তো এখন আমাদের ঘরের পিছনে যেই পুকুরটা আছে সেটার অবস্থা আপনারা দেখলে কত চমকে যাবেন। তো চলো দেখাই। তো আমি কিন্তু এটা ভিডিওটা আমি শর্টস ভিডিওতে দিয়েছি, আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর এটা মানে বৃষ্টিটা আমার কাছে অনেক মজার, যদি আমি আরবার করতে পারতাম তাহলে ভিজতে পারতাম, আমি তো গোসল করে ফেলেছি তাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিটা অনেক সুন্দর হচ্ছে। তো আমার হচ্ছে আজকের এই দৃশ্যটা অবশ্যই আপনারা মানে শর্টসটা চেক করে নেবেন আমার, তো চেক করলে বুঝতে পারবেন আর কি আমার ভিডিওটা আজকে যখন একটু জোরে জোরে বৃষ্টি হচ্ছিল তখনকার। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টিটা কমে গেছে। তো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, যেন আমি অনেক ভালো থাকতে পারি আর যেন সুন্দর সুন্দর ভিডিও থাকতে পারি। সবাই বাই বাই।